সন্দ্বীপের মাইটভাঙ্গা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মৌলভী তোফাজ্জল হোসেন সড়ক কাঁচাই রয়ে গেল, আর পাকা হয় না। মাইটভাঙ্গা ইউনিয়নের এই সড়কের আশপাশে ৪ শতাধিকেরও বেশি পরিবারের বসবাস। এই সড়ক হয়ে এলাকাবাসী যেতে হয় দ্বীপের বৃহত্তর বাজার শিবের হাটে। এছাড়াও এই সড়কের আশপাশে শতাধিক শিক্ষার্থী রয়েছে, যারা প্রতিদিন কাদামাটি মুড়িয়ে স্কুল কলেজে যেতে হয়। সামান্য বৃষ্টি হলে এই সড়কের অবস্থা নাজেহাল হয়ে যায়। সরজমিনে গিয়ে জানা যায়, রাস্তার বিভিন্ন অংশে গর্ত তৈরি হয়েছে। বৃষ্টি হলেই গর্তে পানি জমে চলাচলের বিঘ্ন ঘটে। এমনকি পানি শুকালেও গর্তের কারণে যান চলাচলের অসুবিধা হয়। স্থানীয় বাসিন্দারা বলছেন, ছোট বড় গর্তে ভরা এই রাস্তায় শুকনো মৌসুমে কোনো রকম চলাচল করা গেলেও বর্ষা মৌসুমে মোটেও সম্ভব নয়। গত ৫ বছরে এ রাস্তায় সরকারি বরাদ্দের একটি বালির কণাও পড়েনি। ইউপি চেয়ারম্যান মেম্বারকে বলার পরও কোনো তৎপরতা পাচ্ছি না। ফলে মাঝে মধ্যে কোনো রকম চলাচল উপযোগী করতে নিজেদের অর্থায়নে ইটের কণা কিংবা রাবিশ দিয়ে সংস্কার করে থাকি।
হাটে বাজার যাচ্ছে না, ছেলেপেলে স্কুল যাচ্ছে না, নামাজ যাচ্ছে না, অনেক কষ্ট আছি আমরা। আমাদের রোডটা একটু আপনারা দেখেন।
উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এলাকার বাসিন্দা নূর নবী শাকিল বলেন, আমরা গত ১০ বছরে দেখি নেই এ রাস্তায় সরকারি বাজেটের একটি মাটি পড়েছে। স্থানীয় ইউপি সদস্যকে বারবার বলেও কোনো সাড়া পাচ্ছি না। ফলে বিভিন্ন সময় আমরা নিজেদের অর্থায়নে রাস্তাটি চলাচলের উপযোগ করতে কিছু কাজ করে থাকি। আগামী কয়েকদিনের মধ্যে আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলাম তুহিনের অর্থায়নে এবং এলাকাবাসীর সহযোগিতায় এই সড়কে ইটের আদলা দিয়ে চলাচলের উপযোগী করব।
না। আমাদের যে রাস্তা, এই রাস্তায় প্রায় 200-300 ছাত্রছাত্রী হবে। মসজিদের মুসল্লি আছে, মাদ্রাসা গ্রামী ছাত্রছাত্রী আছে, কলেজগামী আছে। এরা সহ যে মসজিদের যে মুসল্লি, ওরা ঠিকমতো মসজিদে নামাজ পড়তে গিয়ে গেলে বর্ষাকালে মনে হয় 2 সেট কাপড় নিয়ে যেতে হয়, এক সেট পরে মসজিদে যাইতে হয়, আর এক সেট পরে মনে হয় নামাজ পড়তে হয়। এত খারাপ অবস্থা। স্থানীয় প্রতিনিধিদের বারবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে অন্ততপক্ষে আপনারা যদি পাকা করতে না পারেন, আপনাদের ওই বরাদ্দ থেকে কিছু মাটি দিয়ে হলে রাস্তাগুলোকে চলাচল উপযোগী করেন, কিন্তু তারা করে নাই। অথচ এক একজন কেউ 2 মেয়াদের 3 মেয়াদের জনপ্রতিনিধি, কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও এবং সরকার দলীয় জনপ্রতিনিধি হওয়ার পরেও তারা উন্নয়ন করতে সম্পূর্ণ ব্যর্থ। তাদের ব্যর্থতার জন্য জনগণ তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অনেকবারই নিজেরা চাঁদা দিয়ে, নিজেদের টাকা দিয়ে রাস্তাঘাট সংস্কার করেছে, মাটি দিয়েছে, ইটের আদলা দিয়ে চলাচল উপযোগী করেছে।
রাস্তা কেন পাকাকরণ হচ্ছে না জানতে চাইলে স্থানীয় ইউপি সদস্য করিম বলেন, এলাকাবাসীর কারণেই রাস্তা পাকাকরণ হচ্ছে না। রাস্তার দুপাশে বসতবাড়ি এবং গাছপালার কারণে রাস্তার পাশ থেকে মাটি নিতে পারছে না। বারবার বলেও এলাকাবাসী গাছপালা কাটছেন না, তাই সম্ভব হচ্ছে না।
এখানে রাস্তার দোনো পাশে কোনো মাটি দেওয়ার কোনো সুযোগ নেই।
রাস্তার দোনো পাশ থেকে মাটি দেওয়ার কোনো সুযোগ নেই, আছে? সবাই বাড়িঘর করিয়ে রেখেছে, এক ওরা মাটি লইব ওই ব্যবস্থা রাখে না কোনো মানুষ। এক দ্বিতীয়ত কথা হলো, বাড়ির রাস্তার দোনো পাশে যে বাড়িগুলো আছে, এত রিকোয়েস্ট করার পরও গাছ গোড়া খাইল তুলে এগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য কেউ শুনতেছে না। তাহলে কি করবো, কি করবো আমরা?
তার মানে
এখন স্থানীয়দের প্রশ্ন, তবে কি আর পাকা করানো হবে না এই সড়কটি? News desk.